নাজমুল কি ফিরছেন টি টোয়েন্টি বিশ্বকাপে? এক বছর ধরে টি টোয়েন্টি দলে নেই NajmulHossain। কেউ ভাবেনি আবার তার নাম উঠবে বিশ্বকাপের আলোচনায়। কিন্তু বিপিএলে একের পর এক ঝড়ো ইনিংস সব হিসেব বদলে দিয়েছে। প্রশ্ন একটাই, নাজমুল কি ফিরছেন টি টোয়েন্টি বিশ্বকাপে? বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক NajmulHossain সর্বশেষ টি টোয়েন্টি খেলেছেন গত বছরের মে মাসে। ফর্ম হারানোর কারণে এই সংস্করণ থেকে ছিটকে পড়লেও দু বিপিএলে ব্যাট হাতে যেন পুরনো নাজমুলই ফিরে এসেছেন। এবারের বিপিএলে এখনও পর্যন্ত সাত ম্যাচে একশো আটচল্লিশ দশমিক সাত শূন্য স্ট্রাইক রেটে দুশো সাতাশি রান করে তিনি এখন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। নিজের প্রথম ম্যাচেই পেয়েছেন সেঞ্চুরি। আজ রংপুর রাইডার্সের বিপক্ষে একশো উনআশি রান তাড়া করতে নেমে মাত্র বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করে দলকে জিতিয়েছেন নাজমুল। এই ইনিংসেই জিতেছেন ম্যাচ সেরার পুরস্কার। এমন পারফরমেন্সের পর বিশ্বকাপ দলে ফেরার প্রশ্ন উঠলেও নাজমুল বলছেন ভিন্ন কথা। তার ভাষায়, বিশ্বকাপ দল তো দেওয়া হয়ে গেছে, আমি এটা নিয়ে ভাবিনি। আমার ফোকাস শুধু প্রতিদিন ইম্প্যাক্ট ফেলা। পরে জানা যায় একত্রিশ জানুয়ারি পর্যন্ত বিশ্বকাপ দল বদলের সুযোগ আছে। তবুও নাজমুলের দাবি, আমি যেভাবে ব্যাটিং করছি এখনও তা যথেষ্ট নয়, আরও ভালো করার জায়গা আছে। এরই মধ্যে বিশ্বকাপ স্কোয়াডে থাকা অনেক ক্রিকেটার বিপিএলে ব্যাট হাতে ছন্দে নেই। যদিও আজ তাওহিদ হৃদয় ছাপ্পান্ন বলে সাতানব্বই রানের ইনিংস খেলে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন। শেষ পর্যন্ত সব মিলিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে, বিপিএলের এই দুর্দান্ত ফর্ম নাজমুল হোসেনকে কি আবার ফিরিয়ে আনবে বি টি টোয়েন্টি বিশ্বকাপে? সিদ্ধান্ত নেবে সময় আর নির্বাচকরা।